আপনারা খুব ভালো করে জানেন যে এই আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি। এবং আমি নিজেও একশো বারোটা মামলা এবং তেরো বার জেলে যাওয়ার সুযোগ আমার হয়েছে। আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে বা যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে, বিশেষ করে আওয়ামী লীগ কাজ করেছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন। তাদেরকে নিয়ে আসা উচিত আপনার আইনের আওতায়, তাদের চিকিৎসা হওয়া উচিত। এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা, তিনি এককভাবে আমি মনে করি responsible for the killing of thousands of people এবং যেন টর্চার নিপীড়নের জন্য তিনি দায়ী। সুতরাং তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশাবাদী তার তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসির আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে। এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আমরা দেখা যায় যে দল দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
মানে মহাসচিব, একটা ছোট্ট বিষয়, নির্বাচন নিয়ে পুরো দেশের মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন আবার একটি গোষ্ঠী ফেব্রুয়ারিতে নির্বাচন না করানোর ব্যাপারে নানা ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। আপনাদের অবস্থানটা আগের অবস্থানে আছে, একটু জানতে চাই।
স্যার, এটার সাথে সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে এনসিপির এক নেতা বলেছে যে বিএনপি সংস্কার এবং বিচারের কথা বলে বলে তারা নির্বাচন চায় না, বিএনপি নির্বাচন চায় না, এরকম একটা অভিযোগ। আপনি কি এটা ষড়যন্ত্র দেখছেন?
আচ্ছা, এই আপনারা আমার একটা কথার উত্তর দেন। আমি এই কথাগুলোর উত্তর কতবার দিয়েছি? গত দুদিন আগে আমি একটা প্রেস কনফারেন্স করেছি, তারপর এই প্রশ্ন করার তো কোনো মানে হয় না, তাই না? কিন্তু একটা কথা বলতে চাই, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি, এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে আপনার বহুদলীয় গণতন্ত্রে এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্রে। সুতরাং এই বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। একটা জিনিসকে, এই দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত আপনার সেটা ওঠানো যাবে ততই মঙ্গল। সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সরকার একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, দুটো একসাথেই চলবে।